আমাদের এখন মূল যে ক্লাসটা সেটা হচ্ছে ফ্রিল্যান্সিং সেক্টরে যারা যখন নতুন আসে, অনেক ছেলেপেলে আছে ভয় পাবে, এটাই স্বাভাবিক যে আমি তো ভালো ইংলিশ জানি না, তাহলে আমি কি ইংলিশ সে বায়ার কমিউনিকেশন করতে পারবো কিনা বা আমার দ্বারা সম্ভব কিনা। এটা দুইটা প্যাটার্ন। একটা হচ্ছে আপনি যদি ফ্লুয়েন্টলি ইংলিশ বলতে না পারেন তবুও ফ্রিল্যান্সিং করা সম্ভব এবং ভালো লেভেলে ইনকাম করা সম্ভব। তার জন্য কিছু টুলস বা কিছু ব্যবহার বিধি বা কিছু সিস্টেম আছে, যে সিস্টেমগুলো যদি আপনি জেনে নেন তাহলে এটা আপনার জন্য একদম ইজি প্রসেস। এমনকি আপনি যদি হাই লেভেলে যেতে চান যে ইংলিশ স্পোকেন প্রোনাউন্সিয়েশন থেকে কিছু বিষয় প্র্যাকটিস করে আস্তে আস্তে কাভার করা, সেটাও এই টুলসগুলো হেল্প করে। আচ্ছা, এখন বিষয় হচ্ছে আমাদের দুইটা বিষয় ওতপ্রোতভাবে জড়িত। একটা হচ্ছে আমরা কোনো কিছু বাংলা লিখলে ইংলিশে ট্রান্সলেট করা, আচ্ছা আবার বিভিন্ন বায়ার বিভিন্ন ভাষায় আমাদেরকে নক করতে পারে বা তার মাদার ল্যাঙ্গুয়েজে আপনাকে নক করতে পারে। আপনি হয়তো প্রথম অবস্থায় নাও বুঝতে পারেন ঘটনাটা কি, এটা আবার কোন ধরনের ভাষা। আমরা ভাষাটা চেক করতে পারবো যে সে আসলে কোন ভাষাতে দিছে, সেই ভাষাটা চেক করে আমরা বুঝতে পারবো এটা কোন ভাষা সে আমাকে নক করেছে। আবার আমি বুঝতে পারবো যে এই ভাষাটা আমি কিভাবে কনভার্ট করব, যে সেটা থেকে আমি অন্য যে কোনো ল্যাঙ্গুয়েজে কনভার্ট করব, অথবা আমি আমার মাদার ল্যাঙ্গুয়েজ বাংলাতে আমি কনভার্ট করে চেক করব, সবকিছু ডিটেলস ডিটেলস সবকিছু চেক করব। আচ্ছা, এটাও করতে পারি। আবার আমরা সেই গুগল ট্রান্সলেট ব্যবহার করার সমস্ত নিয়মকানুন শিখব, প্লাস সেই গুগল ট্রান্সলেটের আবার এক্সটেনশন ব্যবহার করা শিখব, যাতে ইজিলি খুব ফাস্ট আপনি সবকিছু বুঝতে পারেন। এমনকি সেটার প্রোনাউন্সিয়েশন সহ আপনাকে সবকিছু বলে দিবে টোটাল। তার মানে প্রথম পার্টে আমরা শিখব হচ্ছে গুগল ট্রান্সলেটের ব্যবহার। হ্যাঁ, আমরা অনেকেই ব্যবহার করি, কিন্তু আমরা একজন ফ্রিল্যান্সার হিসাবে এটা ব্যবহার করব এবং এর ফিচারগুলো কিভাবে উপভোগ করব, কিভাবে আমাদের ফ্রিল্যান্সিং লাইফটা আরো সহজ হতে পারে, বায়ার কমিউনিকেশন সহজ হতে পারে, যাতে ভুল তথ্য আমরা না দিতে পারি। আমি যদি ইংলিশ নাও জানি তবু বাংলা থেকে সুন্দর করে ছোট ছোট করে কনভার্ট করে কারেকশন করে আমি দিতে পারি। আমার কাছে বেশ ভালো কাজ করে এমন একজন ব্যক্তি আমার কাছে একজন বলল যে ভাই আমার তো বায়ার ছুটে গেছে। আমি বললাম কেন? বললো যে ভাই আমি তো ইংলিশে ট্রান্সলেট করে দিছি ঠিকই, কিন্তু দেওয়ার পরে সেখানে ভাষা চেঞ্জ হয়ে গেছে এবং সে আমাকে উল্টাপাল্টা ভাবিসারি আমার কিছু নেগেটিভিটি আসলে ভাষার মধ্যে চলে গেছে, সে আমাকে অর্ডার ক্যান্সেল করে দিয়েছে এবং রাগ করে সবকিছু ক্যান্সেল।
আমি বললাম যে আপনি এই গুগল ট্রান্সলেট ভালো করে ব্যবহার জানেন না? কয় হ্যাঁ ভাই জানে। আমি বললাম আপনি একটু আমার সাথে বসেন তো। এখন বসি দেখি সে আসলে সিস্টেমে বোঝে না, স্বাভাবিকভাবে ট্রান্সলেট করা বোঝে, কিন্তু ওইটাকে আবার পুনরায় কনভার্ট করে যে আবার চেক করতে হয় যে আমি বাংলাটাকে ইংলিশ করলাম, আবার ইংলিশটাকে কনভার্ট করে বাংলাটা আমাকে মিলাইতে হবে নতুন অবস্থায়, যদি আমি না পারি, সেটা সে বোঝে না। আমি বললাম এই মারাত্মক ভুলের কারণে আপনার এই দুর্ঘটনাটা ঘটলো। তো আমরা প্রথমে শিখবো হচ্ছে গুগল ট্রান্সলেটের ব্যবহার বিধি। আচ্ছা, আমরা একটা বিষয় লিখতেছি, সাপোজ আমরা যখন বায়ার খুঁজবো তখন তো ইমেলে আমরা লিখবো অনেক কিছু, বা বায়ার ইমেলে আমাদের সাথে যোগাযোগ করবে, বা আমরা ফাইবারে মেসেজ দিব, বা আপওয়ার্কে মেসেজ দিব, বা আমরা হোয়াটসঅ্যাপ থেকে বিভিন্ন জায়গায় আমরা মেসেজিং করব। আমরা একটা বাংলা সেন্টেন্সকে আমরা ইংলিশে কনভার্ট করলাম, ঠিক আছে, কিন্তু সেটা গ্রামাটিক্যাল চেক করতে হবে না যে গ্রামাটিক্যাল ঠিক আছে কিনা? হ্যাঁ, গ্রামাটিক্যাল ফরেন কান্ট্রিতে তেমন ধরে না, কিন্তু আমাদের হিসাবে যদি আমরা কাভার করি, গ্রামার যদি কিছুটা না হলেও আমরা কাভার না করি তাহলে মানে চেঞ্জ হয়ে যায়, ঠিক আছে। তাই প্রথম পার্টে আমরা দেখব কি যে গুগল ট্রান্সলেটটা ফুল প্রপারলি ব্যবহার বিধি দেখব। তারপরের পার্টে আমরা দেখব হচ্ছে এই গ্রামার, তার মানে এই গ্রামার এবং ট্রান্সলেট এই দুটাকে যখন আপনি ওতপ্রোতভাবে কাভার করবেন, তার মানে আপনি প্রথমে কনফিডেন্স একশোতে একশো উঠে যাবে যে না আমি পারবো, কারণ কাজটা প্রপারলি তো আমি শিখাবো, বায়ার খোঁজা আমি শিখাবো, কোথা থেকে নিয়ে আসতে হয় শিখাবো, তারপরে কমিউনিকেশন শিখাবো, মিটিং শিখাবো, মেসেজিং শিখাবো, তখন এই বিষয়গুলো প্রতি পদে পদে লাগবে, ঠিক আছে। ইনশাল্লাহ একটু মনোযোগ সহকারে দেখেন, অনেকে এটা পারেন, তারপরে একটু দেখেন ধৈর্য সহকারে। প্রথম আমরা গুগল ট্রান্সলেট ব্যবহার করতে চাই, তাহলে গুগল ট্রান্সলেট হিসাবে আমরা আমরা ক্রোমে লিখি গুগল ট্রান্সলেট। এই যে গুগল ট্রান্সলেট আসলো, আচ্ছা আসলে আমি ক্লিক করলাম, ক্লিক করার পর আমি এটা ব্যবহার করব না, কারণ এখান থেকে আমি পরিপূর্ণ কনভার্টে যেতে পারবো না, আমি ব্যবহার করব নিচেরটা, বুঝছেন? এই যে নিচেরটা ক্লিক করলাম। এই গুগল ট্রান্সলেটটাকে আপনি সব সময় বুকমার্ক করে রেখে দেন। এই যে টেনে আমি বুকমার্ক করে রেখে দিলাম। আপনি যে ব্রাউজার ওতপ্রোতভাবে কাজ করবেন, বা যে ব্রাউজারে ফাইবার থাকবে, আপওয়ার্ক থাকবে, বা আপনি বেশি বেশি করেন, বা যেই ইমেল থেকে আপনি বেশি বায়ারকে সার্চ করেন, বা আপনি যে বেশি যোগাযোগ করতে হয় সেখানে আপনি আগে রেখে দিবেন এবং এক্সটেনশনগুলো ওই ব্রাউজারের মধ্যে রাখবেন। আমার যদিও বা আছে, তবু এই ব্রাউজারে নতুন আমি দেখাই দেওয়ার জন্য এখানে সব সেট করবো প্রপারলি। আচ্ছা, প্রথমে আমি এটা আসলাম, আসার পরে এখানে আপনি কোন ভাষা থেকে কোন ভাষা কনভার্ট করবেন সেটা তো পরের বিষয়। এখন বায়ার আমার আসলো, সে কি দিল মনে করেন যে রুশ ভাষা নাকি জার্মান, জার্মান ল্যাঙ্গুয়েজ, জার্মান ল্যাঙ্গুয়েজে আমি একটা কন্টেন্ট, আমি কিছু বুঝি না, আমি জাস্ট হচ্ছে এই ল্যাঙ্গুয়েজের উপরে আমি নিয়ে আসবো, আর কিছুই না। এইটা আমি নিয়ে আসবো, আমি জাস্ট বোঝানোর জন্য। এটাকে আমি কপি করলাম, কপি করে আমি ট্রান্সলেটে নিয়ে আসলাম। এটা যখন আমি দিলাম, ডিটেক্টে যখন আমি দিব, আচ্ছা এটা ইংলিশটায় আসছে, জার্মান ল্যাঙ্গুয়েজ ডিটেক্টে যখন আমি দিলাম, আসলে মূলত হচ্ছে এই জায়গায় আপনি যখন ডিটেক্টে ক্লিক করবেন, এটা তো ইংলিশ দেখাচ্ছে, ঠিক না? আমি ইংলিশটাই, এটা আসলে জার্মান ল্যাঙ্গুয়েজ না, এটা ইংলিশ। বাট যে কোনো প্রকার ল্যাঙ্গুয়েজ যখন আপনি নিয়ে আসবেন, আগে আপনি এই জায়গায় পেস্ট করবেন। এখন এই জায়গায় পেস্ট করলে এটা ইংলিশ, তাই ইংলিশ দিচ্ছে। সাপোজ আমি এটাকে উল্টা দিই, এই জায়গায় যখন ক্লিক করলাম, এটা কি বাংলা দেখাচ্ছে না? তার মানে হচ্ছে প্রথমে যখন একটা ভাষা আপনি বুঝতেছেন না, তখন আপনি এই জায়গায় যখন পেস্ট করবেন, তখন এই ডিটেক্টে ক্লিক করবেন। ক্লিক করলে এখানে শো করবে কোন ভাষা। তার মানে পৃথিবীতে যত ভাষা আছে এই গুগল ট্রান্সলেটের আন্ডারে কভার করা আছে, আপনি এই জায়গায় পেস্ট করে যখন ডিটেক্টে ক্লিক করবেন, তখন আপনাকে এখানে শো করবে এটা কোন ভাষা, ঠিক আছে? মূলত হচ্ছে আপনি বায়ার, অনেক সময় আমরা যখন ফাইবারে কাভার করি তখন আমরা বলি যে আমি অমুক অমুক ভাষায় জানি, এক্সপার্ট না কিন্তু জানি। তখন ওই ধরনের বায়ারও আপনাকে নক করবে এবং সে তার মাদার ল্যাঙ্গুয়েজেই, কারণ তারা ওইভাবে ফিল্টারিং করতে পারে, মাদার ল্যাঙ্গুয়েজে আপনাকে নক করবে। আপনি তো তখন বুঝবেন, এরকম অরও আসে আমাদের কাছে। তখন ওই ভাষা, ওই ওই তার বিষয়টা আপনি কপি করে এখানে নিয়ে আসবেন। নিয়ে আসার পরে ডিটেক্টিভে ক্লিক করবেন। স্বাভাবিক অবস্থায় যদি করেন, দেখেন এখানে কিন্তু নাই ডিটেক্ট ল্যাঙ্গুয়েজ, শুধু এটা দেখাবে। কিন্তু যখনই আপনি এটা পেস্ট করবেন, এটা ইংলিশ পেস্ট করতেছি, যেটা পেস্ট করছি এখানে সেটা ইংলিশ, তাহলে ইংলিশটা শো করছে। এখন যদি আমি বাংলাটা ই করি, বাংলা দেই, তাহলে বাংলা দেখাবে, উর্দু দিলে উর্দু, যে ভাষায় দেন সেই ভাষায় দেখাবে। প্রথম বিষয়। এখন আসে আমি আমি চাচ্ছি যে এটা তো ইংলিশ ভাষা, এর বাংলা, তাহলে আমাকে এই সাইডে ইংলিশে রাখতে হবে, এই সাইডে আমাকে বাংলা। এখন প্রথম অবস্থায় আপনি এখানে কাভার নাও করতে পারেন, তখন আপনি যেটা প্রয়োজন ড্রপ ডাউনে ক্লিক করে সেটা সিলেক্ট করে দিবেন যে ইংলিশ, ঠিক আছে? তাহলে এই সাইডে হলো ইংলিশ। এখন এই সাইডে আপনার প্রথম অবস্থায় ইংলিশটা নাও আস বাংলাটা নাও আসতে পারে, তখন আপনি এখানে ক্লিক করে বাংলাটা সিলেক্ট করে দিবেন, মানে আপনি যে ভাষায় বুঝতে চান, ঠিক আছে? এখন আপনাকে যদি জার্মান ভাষায় দেয়, জার্মান ভাষায় এখানে পেস্ট করবেন। পেস্ট করলে প্রথমে না বুঝলে আপনি ডিটেক্টিভে ক্লিক করে ও বুঝাই দিবে যে কি ভাষা এটা। আচ্ছা, তারপরে অটোমেটিকলি আপনি জার্মান ভাষাটাকে কি বাংলা নিতে চান, তবে একটা কাজ করলে ভালো হয়, যে ভাষায় বায়ার আসুক না কেন সেটাকে আগে ইংলিশে কনভার্ট করবেন, ইংলিশটাকে আবার বাংলায় কনভার্ট করবেন, ঠিক আছে? ইংলিশটাকে বাংলায় কনভার্ট করবেন, তাহলে মানেটা মোটামুটি এইটটি পার্সেন্ট সেভেন্টি পার্সেন্ট আপনাকে বুঝতে পারবেন। শোনেন, গুগল ট্রান্সলেটটা পারফেক্ট না সব কিছুতেই, কিন্তু সে আপনাকে প্রপারলি আইডিয়া দিয়ে দিবে। গেল এক নম্বর ইস্যু। এখন আপনি বায়ারকে লিখবেন যে, মনে করেন যে আপনি চাচ্ছেন যে বায়ারের সাথে আপনি চ্যাট করবেন ছোট ছোট করে, ঠিক আছে? তাহলে আপনি প্রথমেই যে বাংলা সিলেক্ট করেন।
স্যার রেকর্ড হচ্ছে।
জি স্যার, মনে করে দেওয়ার জন্য ধন্যবাদ হচ্ছে স্যার। আচ্ছা, কেউ একজন আসছে। জি, তার মানে হচ্ছে এখন ছোট ছোট করে আমি এখানে দুইটা প্যাটার্ন আছে। একটা হচ্ছে আপনি ল্যাপটপ বা কম্পিউটারের সাথে যদি মাউথ পিস থাকে তাহলে আপনি এই জায়গায় ভয়েস ক্লিক করে ভয়েস দিতে পারবেন, ঠিক আছে? দেখেন, তুমি তোমার কাজের ফাইল পাঠাও, এটা সাপোজ আমি কেটে দিলাম। বায়ারকে আমি বলতে চাচ্ছি তুমি তোমার কাজের ফাইল পাঠাও, এখানে আমি পরে দিলাম বাংলা, হয়ে গেল ইংলিশ। এটাই আমি ঘ্যাট করে কপি করে দিব না, আমি কি করবো এটাকে আবার এই যে রিপ্লেস করবো, করে দেখবো আসলে মানেটা ঠিক আছে কিনা। ওই যে উদাহরণ দিলাম না, সেই ভুলটা করতো। এই জায়গায় ক্লিক করে আমি দেখবো এখন you send your work file, তুমি তোমার কাজের ফাইল পাঠাও, ওকে ঠিক আছে। এখন আমি এটা কপি করে মারিয়ে দেবো, বায়ারকে দেবো। এরকম ভাবে আপনি ট্রান্সলেট করে করে বায়ারের সাথে র্যান্ডম যোগাযোগ করতে পারবেন। কিন্তু কোনো সময় একটানা বড় সেন্টেন্স লিখবেন না, ও ভালো করে সুন্দরভাবে ট্রান্সলেট করতে ট্রান্সলেটের সমস্যা হয়। ছোট ছোট করে ভেঙে ভেঙে পয়েন্ট আকারে পয়েন্ট আকারে দিবেন এবং বায়ারের সাথে আলাপ করবেন, বায়ারও বুঝবে, ইজিলি বুঝবে, আপনিও সুন্দর করে বুঝাইতে পারবেন। গেল এক নম্বর বিষয়। আচ্ছা, যদি আপনার অনেক বড় কিছু লিখতে হয় আপনি কি করবেন, আপনার দুইটা ট্রান্সলেট ব্যবহার করেন। একটা ট্রান্সলেটে আপনার সুন্দর করে ছোট ছোট করে সারে আপনার প্রয়োজনে আর একটা ট্রান্সলেটে রেখে দেন, ঠিক আছে। এখন আমি আর একটা ট্রান্সলেট ওপেন করতেছি, সাপোজ দেখেন এখানে আমি কি করতেছি, আমি এখন এখান থেকে লিখে লিখে আর একটা ট্রান্সলেটে আমি একটা প্যারা বানাবো, ঠিক আছে। তোমার কাজের ফাইল পাঠাও, আমি পরিপূর্ণ চেক করব, তারপর তোমাকে রিপোর্ট দিব। দেখেন একটা বড় সেন্টেন্স, সরি একটা বড় সেন্টেন্স লিখলাম, এর মানে কি আসতেছে আমি রিপ্লেস করলাম, আমি কিছুই জানি না মনে করেন। এখন আমি দেখব এখানে অলরেডি বড় সেন্টেন্সটা কিছুটা কাভার হয়েছে, তারপরে কিছুটা ইরোর ধরছে, সব ইরো ইরোর না। আচ্ছা, এখানে বোঝা যাচ্ছে তোমার কাজের ফাইল আমাকে পাঠাও, আচ্ছা, আমি ভালো করে পরীক্ষা করে দেখব এবং তারপর তোমার একটি রিপোর্ট, তোমাকে একটি রিপোর্ট দিব। এই সেন্টেন্সটা মোটামুটি কভার করতে পারছি, বাট আমি কি করব দেখেন, এটাকে রিপ্লেস করি। এই জায়গায় আমি প্রথমে যখন দিয়েছিলাম তখন কিন্তু এভাবে ছিল, এখন আমি ছোট ছোট করে ভাঙবো একে। আমাকে তোমার কাজের ফাইল পাঠাও। আচ্ছা, এই যে পাঠাও গেল একটা, ভাঙলাম। আমি ভালো করে পরীক্ষা করে দেখব, আচ্ছা দেখব এবং তারপর তোমাকে আমি রিপোর্ট দিব। দেখেন, send me your work file, I will check it carefully and এখন এই যখন আমি দুইটা সেন্টেন্সকে একসাথে করব তখন আমি এটা একসাথে দিব, বাট এখানে আমি মনে করেন যে এভাবে আমি ছোট ছোটকে ভাঙবো, then I will give a report. ছোট ছোটকে ভেঙে তারপরে প্রয়োজন হলে আমি যে ইংলিশটা করলাম না, ইংলিশটাকে আমি নিয়ে আসি। এখন আপনার প্রয়োজন হলে একটা প্যারা বানাই ফেলেন, বুঝলেন? এখন এটাকে যে ক্লোজ করলাম, এখানে একটা কমা দিলাম, দিয়ে আমি দেখবো যে আসলে ঠিক হয় কিনা। ঠিক আছে, এই জায়গাটা আমার একটা ভুল দেখাচ্ছে গ্রামাটিক্যাল, কিন্তু সব ভুল ভুল না। দেখেন এই যে এখন কি গ্রামার ধরে ফেলছে, ঠিক আছে। এখানে বলতেছে এই সেন্টেন্সের মধ্যে একটা অ্যান্ড দিলে ভালো হয়, অ্যান্ডটা বসাইলাম, বসলো। এখানে সেন্ট মি, আচ্ছা এখানে এভাবে আসছে, ইনশাল্লাহ আমার মানেটা ঠিক আছে কিনা আমি দেখব। তোমার কাজের ফাইলটা আমাকে পাঠাও, ঠিক আছে। আচ্ছা আমি ভালো করে পরীক্ষা করে দেখব। আচ্ছা এখানে অ্যান্ড সহ এবং I will check it careful, আমি এটা ভালো করে পরীক্ষা করে দেখব, তারপর তোমাকে একটি রিপোর্ট দেবো, দেন I will report. এখন এই যে অ্যান্ডটা পরে বসালাম, এখানে কাভার করিনি, বাট আপনি প্রয়োজন হলে আবার এটাকে কপি করে কেটে দেন, দিয়ে নতুনভাবে পেস্ট করেন। পেস্ট করার পরে আপনি শুধু একটা বিষয় মাথায় রাখবেন যে আপনার মানেটা ঠিক আছে কিনা। আচ্ছা এটা আমার হইলো যে এটা আমি তারপরে সরি আমি তো এই সেন্টেন্স মনে করেন যে এই জায়গায় এটা এখানে কভার করলাম, তো মনে করেন যে নতুন একটা ট্রান্সলেট নিয়েছি, আমি কি করলাম এটাকে কপি করলাম, করি এই জায়গায় আমি বসাইলাম, বসা ইন্টার দিলাম। আবার আমি সেন্টেন্স তৈরি করব, তৈরি করি সে আবার কপি করে নিয়ে এখানে বসাবো, বসা সুন্দর করে একটা প্যারা বানা আমি দিয়ে দেবো যদি আমার ডিটেলস দিতে হয়। এটা হলো হচ্ছে গুগল ট্রান্সলেটর দিয়ে আমি যে কোনো ভাষাটাকে ডিটেক্ট করে বুঝতে পারবো এটা কোন দেশের ভাষা, এবং সেটাকে সরাসরি আমি ইংলিশে নিয়ে তারপরে বাংলায় করেও আমি বাইরকে মেসেজ করতে পারবো, অথবা আমি সরাসরি যে ভাষায় আসুক না কেন সরাসরি বাংলা বানা আমি সেটা থেকে ইংলিশ করে আমি ট্রান্সলেট করে আমি চেক ব্যাক করে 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 তাকে দিতে পারবো। এভাবে আমি কন্টিনিউয়াস মেসেজ করতে পারবো। সেটা হচ্ছে ভয়েস দিলাম। এখন আমি আমার হয়তো বা মাউথ স্পিকার নাই, তখন আমি কি করবো, আপনি এখানে বাংলিশ হিসাবে লিখবেন, এই যে বাংলা দিবেন বাংলিশ হিসাবে, দেখেন এ এম আই, আমি এই যে আসলো না, আমি দিলাম আমি তোমার কাজটা করব। তার মানে আপনি মাউথ স্পিকার না, মাউথ স্পিকার থাকলে তো আপনার ইয়ে দেড় দুশো আড়াইশো টাকা হলে একটা মাউথ স্পিকার পাওয়া যায়। টেবিলের উপর রেখে আপনি আরামে ভয়েস দিয়ে কথা বলে সুন্দর করে সব কভার করতে পারবেন। দেখেন I will do your job. আপনি প্রথম প্রথম একটু করবেন, তারপরে অটোমেটিকলি আপনি যে বায়ার, সেই বায়ারের যে সেন্টেন্সগুলো আপনি প্রতিনিয়ত বলেন আপনি মুখস্থ হয়ে যাবে। তারপরে মিটিংয়ের বিষয় আরো অনেক কিছু বিষয় আছে, যখন আমরা ইনকামের জন্য মাঠে নামবো তার আগে তো আমরা এগুলো কভার করব। এটা হলো আজকের ক্লাসটা হচ্ছে গুগল ট্রান্সলেটটা কিভাবে আমরা কভার করব, ঠিক আছে? আচ্ছা, এখন আমরা ট্রান্সলেটের বিষয় বুঝলাম, এখন আমরা বুঝবো এর এক্সটেনশনটা। এক্সটেনশনটা থেকে আমরা আরো ভালোভাবে কিছু হেল্প নিতে পারি। যেমন দেখেন, কোনো বায়ার মেসেজ করেছে বা কোনো কিছু আপনার জানার প্রয়োজন, বায়ার বলে কথা না, যে কোনো বিষয় আপনি ওইটা কপি করে ওই কন্টেন্টটা কপি করে নিয়ে এসে এখানে দেওয়ার পরে আপনি বুঝতে পারতেছেন যে এটা কি, কিন্তু এক্সটেনশনটা আবার কি উপকার করবে সরাসরি আপনি ওই জায়গাতেই দেখতে পাবেন। আচ্ছা, এখন আসি আমরা গুগল ট্রান্সলেটের এক্সটেনশন ব্যবহার করব। আচ্ছা, প্রথম বিষয় হচ্ছে এক্সটেনশনটা আমাকে যেই ব্রাউজারের মধ্যে আমি কাজ করব সেখানে আমি অ্যাড করে নেব। আচ্ছা, তার জন্য সরাসরি আপনি লিখেও সার্চ করে যেতে পারেন, আবার গুগল আপনার হচ্ছে ক্রোম ওয়েব স্টোর, আমরা গুগল ক্রোমের আন্ডারে যতগুলা বা যত এক্সটেনশনই ব্যবহার করি না কেন সব ক্রোম ওয়েব স্টোর থেকে আমরা কভার করতে পারবো, ঠিক আছে? তার মানে হচ্ছে এই ক্রোম ওয়েব স্টোর থেকে আমরা যে এক্সটেনশন প্রয়োজন সেটাকে আমরা অ্যাড করতে পারি, আবার গুগলে সরাসরি ওই নাম দিয়েও সার্চ করে খুঁজে বের করতে পারি, ঠিক আছে? দুইভাবেই করা যায়, যাক যেটা সহজ সেটা দেখায়। আমরা প্রথমে Google Google web web store এটা লিখে সার্চ করলাম। এই যে গুগল ওয়েব স্টোর, আগে ওয়েব স্টোরের ভিতরে ঢুকবো। এখানে আসার পরে আমরা এই জায়গায় সার্চ করবো আমরা কি চাই, আমরা কি চাই সেটা আমরা এখানে সার্চ করব। আমরা কি চাই, গুগল ট্রান্সলেট। আচ্ছা লিখি, এই যে দেখেন গুগল ট্রান্সলেট, গুগল ট্রান্সলেট আপনারা অবশ্যই লোগো দেখে বুঝে নেবেন, ঠিক আছে? গুগল ট্রান্সলেট দেখেন এই জায়গায় কিন্তু এই যে লোগো, এই যে লোগো, তার মানে আমরা লিখবো, লেখার পরে আমাদের গুগল ট্রান্সলেট এইটা এক্সটেনশন দেখে নেন, এটাকে ক্লিক করব। ক্লিক করার পর এটা কি বলতেছে, অ্যাড টু ক্রোম, আমাদের ক্রোমের সাথে এই ক্রোম ব্রাউজারের সাথে অ্যাড করে নিতে হবে, এই অ্যাড টু ক্রোম। তারপরে অ্যাড এক্সটেনশন, কিন্তু অনেকেই জানেন এক্সটেনশন।
আচ্ছা, এখানে আমার এখন ডাউনলোডটা হয়ে যাচ্ছে, ডাউনলোডটা কমপ্লিট হোক। নতুন অবস্থায় একটা মানুষের জন্য এটা সবচেয়ে বেশি উপকার ইনশাল্লাহ হয়ে গেছে, এবং এই জন্য এখানে রিমুভ টু ক্রোম দেখাচ্ছে, কিন্তু আমার এটা কমপ্লিট হয়ে গেছে। আচ্ছা, যদি হয়ে যায় তাহলে এটা আমি কেটে দিই, এগুলা কাটি। আচ্ছা, তারপরে আমি কি করব, এটা একটু রিলোড দিই। রিলোড দেওয়ার পরে আমাকে এটা দেখেন কি করতে হবে। প্রথমে এই যে জায়গা খেয়াল রাখেন, এই জায়গায় ক্লিক করে আমি এটাকে পিন করতে হবে। পিন না করলে কাজ করবে না। এই যে পিন, এই পিনটাতে ক্লিক করে সবুজ করে দেবো। এই যে সবুজ, যখনই সবুজ করলাম তখন এখানে চলে আসলো। দেখেন এই জায়গায় কিন্তু চলে আসছে, এই জায়গায় চলে আসছে। আচ্ছা, এই জায়গায় যখন আসবে তখন আপনাকে একটু সেটিংটা দেখে নিতে হবে। আচ্ছা, তখন কি করব আমরা, আবারও দেখেন এই ভিতরে কিন্তু পিন করে রাখলাম। আপনার যদি এই জায়গায় প্রয়োজন না হয়, না রাখতে চান, তাহলে আপনি আনপিন করে দিলে এখান থেকে দেখেন চলে যাবে আবার, দেখছেন চলে গেছে। তা আপনার প্রয়োজন না হলে আপনি ভিতরে আনপিন করে দিলেন। আচ্ছা, এখন এই জায়গায় প্রয়োজন আপনি তখন পিন করে দিলেন। তা আমার পিন করা থাকলে ভালো। আচ্ছা, এখন আমি এই বিষয়টা কভার করব। এই জায়গায় তখন ক্লিক করবেন। ক্লিক করার পরে বলছে এক্সটেনশন অপশন, এখানে কিছু সেটিংস আছে, এই সেটিংসগুলো না করলে কিন্তু কাজ করবে না। তাহলে আমি এই জায়গায় ক্লিক করলাম। ক্লিক করার পরে দেখেন প্রাইমারি ল্যাঙ্গুয়েজ, মানে আপনি কোন ল্যাঙ্গুয়েজে চাচ্ছেন, ইংলিশটা থেকে আপনি কোথায় কোনটাতে চাচ্ছেন, ঠিক আছে। আমি এখানে ক্লিক করলাম, আমি চাই বাংলা, তাহলে আমি বাংলাটা সেট করে দিই। বাংলা কই, এই যে বাঙালি, বেঙ্গলি, হ্যাঁ এটা সিলেক্ট করলাম। তারপরে এখানে টিক মার্ক দেওয়া আছে, বাট এটা আমার দরকার না, আমার দরকার হচ্ছে এইটা ইমিডিয়েটলি ডিসপ্লে পপ আপ, মানে ডিসপ্লে যেখানে থাকবে সেখানে সাথে সাথে যাতে শো করে। আচ্ছা, তারপরে কি করবো আমরা, সেভ দিয়ে দেবো। এই যে সেভ হয়ে গেছে, হ্যাঁ হয়ে গেলে এটার কাজ শেষ। আচ্ছা, আমি নতুন ট্যাবে যাই, একটা রিলোড দেই। এখন আমরা এটা চেক করব, ঠিক আছে। সাপোজ আমি চেক করি, দেখেন যে কোনো জায়গায় আপনি এটা ব্যবহার, আমি সাপোজ মনে করেন যে বাইরের একটা ওয়েবসাইট দিছে, আমি কিছু বিষয় বুঝতেছি না, বা বাইরের মেসেজ করছে সেটা বুঝতেছি না, যেখানে আপনার প্রয়োজন। দেখেন এইটাকে আমি মার্ক করলাম, দেখছেন মার্ক করার সাথে সাথে নিচে চলে আসছে, ইংলিশ বাংলা দুইটাই চলে আসছে। আচ্ছা, এইটাকে মার্ক করি, দেখছেন শো করছে। এখানে যা ইংলিশটা সেটা এখানে শো করার, তার বাংলা দিয়ে দিয়েছে। কেন Mahamud freelancer digital marketing agency সহজভাবে সেরা, বুঝছেন? এখন এটা সবচেয়ে বড় বেনিফিট কি জানেন?
আপনি বায়ার কমিউনিকেশন করার ক্ষেত্রে বায়ার কি বলে প্রোনাউন্সিয়েশন ঠিক করার ক্ষেত্রে আপনি এখানে এই যে মাইকে ক্লিক করেন, বুঝেন, ক্লিক করেন, আপনি দেখেন
Why is the Mahamud Freelancer Digital Marketing Agency simply the best?
সুন্দরভাবে Pronunciation বলে দিচ্ছে। Why is the Mahmud Freelancer digital, ওদের ব্রিটিশ প্রোনাউন্সিয়েশনে বলে দিচ্ছে। আপনি এখান থেকে সেন্টেন্সগুলা প্রোনাউন্সিয়েশন শুনে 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 শুনেও আপনি আস্তে আস্তে নিজেকে তৈরি করতে পারবেন। এই যে আমরা যখন মিটিং শিখবো, তে বায়ার যে ভাষায় কথা বলে আমরা কিন্তু বুঝে উঠতে পারি না এত দ্রুত, বা ওরা অনেক উজ্জ্বল রেখে কথা বলে, বা ওরা ব্রিটিশ প্রোনাউন্সিয়েশনে কথা বলে, আমরা বুঝতে পারি না। বাট আপনি কে বায়ারের সাথে চ্যাটিং করতেছেন, মেসেজিং করতেছেন, ওই বিষয়গুলো যদি এই প্রোনাউন্সিয়েশনগুলো ভালো করে শোনেন, সাপোজ বায়ার যেটা দিছে সেই মেসেজ করেছে, সেই মেসেজটা এইভাবে যদি প্রোনাউন্সিয়েশন শোনেন সুন্দরভাবে মনোযোগ সহকারে, আপনি আস্তে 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 তৈরি হবে। ভাই আপনি একবার পারফেক্ট হবেন না, আমি নিজেও পারফেক্ট না, বাট আপনি প্রসিডিউরের মধ্যে দিয়ে যদি সুন্দরভাবে আগাইতে থাকেন, একটা টাইমে আপনি সেরা হয়ে যাবেন। আচ্ছা, আপনি বাংলা শুনতে চান, এখানে ক্লিক করেন।
কেন Mahmud freelancer digital marketing agency সহজভাবে সেরা?
আমার সবচেয়ে ভালো লাগে কি জানেন, এরা এত সুন্দরভাবে প্রোনাউন্সিয়েশন বলে, সুন্দর করে, মানে আমার শুনতেই ইচ্ছা করে। ট্রাই করবেন আপনারা, ঠিক আছে, ট্রাই করবেন। আচ্ছা, এখন এই বিষয়টা হচ্ছে এক্সটেনশনের বেনিফিট দুইটা। একটা হচ্ছে আপনি সরাসরি, আমি কি করতাম, এটা কপি করে, সাপোজ কপি করে Google Translate plus button click করে গুগল ট্রান্সলেট ওপেন করতাম, ওপেন করে সেরে এই জায়গায় আমি দিতাম, বুঝলেন, এই জায়গায় আমি পেস্ট করব। আচ্ছা, পেস্ট করার পরে এটা ইংলিশ আছে, আমি যদি না বুঝি সেটা তো পরের বিষয়, আমি ডিটেকটিভে যাব। এখান থেকে আমি ট্রান্সলেট করে দেখতেছি যে এটার বাংলাটা কি। বাট এই এক্সটেনশনটা আপনাকে সরাসরি এখানে দিচ্ছে, আপনার টাইম সেভ হচ্ছে, আপনার প্রোনাউন্সিয়েশনটা ভালো করে শুনে নিজেকে আস্তে আস্তে কভার করতে পারতেছেন, ঠিক আছে। আচ্ছা, এই এক্সটেনশনের সুবিধা দুইটা। একটা হচ্ছে আপনার সরাসরি ডিসপ্লেতে, মানে বাইরের সাথে চ্যাটিং চলতেছে, আর আপনি জাস্ট মাউসটা এখানভাবে নিয়ে আসি ব্লক করার সাথে সাথে শো করবে, আপনি ঘ্যাট ঘ্যাট করে বুঝতেছেন, আপনি বুঝবেন, ওই বুঝার উপর ভিত্তি করেই আর আর একটা গুগল ট্রান্সলেটে আপনি কি করেন, ভয়েস রেডি, বাংলায় ভয়েস দেন, দিয়ে সারি সেটা, সরি বাংলায় ভয়েস দেন, ভয়েস দিয়ে সারি সেটা দ্রুত দেখেন, দ্রুত আপনি কাভার করে ইংলিশটা দেখলেন, ঘ্যাট করে চেঞ্জ করেন, চেঞ্জ করি ঠিক আছে কিনা ওকে কপি করবেন, কপি করে বাইরে ঘ্যাট করে মারিয়ে দিবেন। সিস্টেম, টেকনিক, এলোমেলো কোনো কিছুই আপনাকে সাকসেস নিয়ে আসবে না। আপনাকে সুন্দরভাবে গোছানো system wise technology, system wise ব্যবহার করে আপনাকে অনেক দূর যেতে হবে, ঠিক আছে? এই জন্য আমি সবসময় চেষ্টা করি গোছানো এবং কোনটা দরকার, আমার বায়ার কি চাই বা আমাকে তৈরি হতে কি করতে হবে, ডিটেলস স্টেপ বাই স্টেপ আপনাকে কভার করতে হবে, ঠিক আছে? তার মানে আমরা গুগল ট্রান্সলেটের ডিটেলস বললাম। হ্যাঁ, আপনি ইউটিউবে একটা ভিডিও দেখবেন, দুই মিনিট একটা ভিডিও পাবেন কিভাবে এটা সেট করতে হয়, কি কি ব্যবহার করি। বাট আমার হয়তো ভিডিওটা হয়ে গেছে বিশ মিনিট, কারণ আমার মাথায় চিন্তা থাকে যে আমার স্টুডেন্টকে যতটুকু শিখাবো প্রপারলি শিখাবো, যেখানে অন্য কিছু তার হা মানে অন্য কেউ আর মাথা ঢুকাইতে পারবে না, না পরিপূর্ণ। আচ্ছা, এখন আমরা এই পার্টটা শেষ।